একটা ছেলেকে বিয়ে করানোর সময় একটা দিনদার মেয়ে তার জন্য নির্বাচন করা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, তুনকাহুল মারআতু লিআরবাঈন, একজন নারীকে বিয়ে করা হবে চারটি গুণ দেখে। বলেন কয়টি? এক নাম্বার লিহাসাবিহা, বংশ দেখে। দুই নাম্বার ওয়া মালিহা, সম্পদ দেখে। তিন নাম্বার ওয়ালি জামালিহা, সৌন্দর্যতা দেখা। এক নাম্বার বংশ, দুই নাম্বার সম্পদ, তিন নাম্বার সৌন্দর্য। বর্তমান জামানার মানুষ প্রথম তিনটা ঠিকই দেখে। চার নাম্বার ওয়ালি দিনিহা, চার নাম্বার দিনদারিতা দেখবা। আল্লাহ নবী বলেন, ফাসফার বিজাতিদ্দিন, প্রথম তিনটা যদি নাও পাও, চার নাম্বার দিনদারিতা যদি পেয়ে যাও, দিনদারিতা প্রাধান্য দিয়ে এই দিনদার নারীটা বিয়ে করে নাও। তাহলে কয়টা গুণ দেখে বিয়ে করা হবে? চারটা। এক নাম্বার বংশ, দুই নাম্বার সম্পদ, তিন নাম্বার সৌন্দর্য, চার নাম্বার দিনদারিতা। নবী বলেন, দিনদারিতা প্রাধান্য দিয়ে এই মেয়েটাকে বিয়ে করা হবে, মেয়েটাকে বিয়ে করে নাও। তারিবাত ইয়াদাক, তুমি যদি দিনদারিতা প্রাধান্য না দাও তাহলে তোমার দুই হাত ধুলোয় দূষরিত হোক, মানে তুমি।